বহুল আলোচিত বিডিআর বিদ্রোহের অজানা তথ্য ফাঁস করলেন তৎকালীন সেনাপ্রধান জেনারেল মঈন ইউ আহমেদ। দুই হাজার নয় সালের পঁচিশ ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় বিডিআর বিদ্রোহ ও হত্যাকাণ্ড প্রসঙ্গে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন তিনি। দীর্ঘ পনেরো বছর এ নিয়ে কোনো মন্তব্য না করলেও শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে যাওয়ার পর নিজের ইউটিউব চ্যানেলে উনত্রিশ মিনিট উনত্রিশ সেকেন্ডের একটি ভিডিও পোস্ট করেন সাবেক এ সেনাপ্রধান।
তদন্ত আদালতের ব্যাপারে ব্যবস্থা নেন এবং জনগণ জানুক কারা এর সাথে জড়িত এবং কেন নিরঅপরাধ সাতান্ন জন অফিসারকে খুন করা হলো।
তার ভিডিও বার্তায় সে সময় চলা হত্যাকাণ্ডের বেশ কিছু দিক নিয়ে কথা বলেছেন জেনারেল মঈন।
কি ঘটেছিল সেদিন পিলখানায়? কারা এর সাথে জড়িত ছিল? কেন সাতান্ন জন অফিসার সহ মোট
ভিডিওতে তিনি বলেন, পঁচিশ ফেব্রুয়ারি বিদ্রোহের সময় কোনো গোয়েন্দার তথ্যই পাচ্ছিলেন না তিনি। শুধু সাংবাদিক মুন্নি সাহার লাইভ টেলিকাস্ট দেখছিলেন মঈন। তিনি বলেন, সেই লাইভে বিদ্রোহীরা অফিসার সম্বন্ধে বিভিন্ন ভুল মিথ্যা বক্তব্য তুলে ধরছিল জনগণের সামনে। এতে করে বিডিআরের অন্যান্য ক্যাম্পেও এই বিদ্রোহ ছড়িয়ে দিতে সাহায্য করেছে লাইভ টেলিকাস্ট।
পিলখানার ভিতরে কি হচ্ছে? তারা কি অফিসারকে জিম্মি করছে না হত্যা করছে? শুধু আমরা গুলির আওয়াজ শুনছি এবং এই গুলির আওয়াজ ওরা ওই এলাকায় ছড়িয়ে পড়ছে চারিপাশে। গোয়েন্দার থেকে আমরা কোনো তথ্যই পাচ্ছিলাম না। শুধু ইলেকট্রনিক মিডিয়ার লোকজন ওখানে লাইভ প্রোগ্রাম কভার করছিল। তার মধ্যে ছিল আমার যা স্মরণ পড়ে মুন্নি সাহা টেলিকাস্ট করছিল লাইভ, এবং বিদ্রোহীরা অফিসার সম্বন্ধে বিভিন্ন ভুল বক্তব্য, মিথ্যা বক্তব্য তুলে ধরছিল জনগণের সামনে, এবং এর মাধ্যমে একটা ভুল ধারণা সৃষ্টি হচ্ছিল অফিসার সম্বন্ধে। এছাড়াও বিডিআর অন্যান্য ক্যাম্পে এই বিদ্রোহী ছড়িয়ে দিতে সাহায্য করছে।
জেনারেল মঈন বলেন, বিদ্রোহ দমনে সেনা অভিযান বন্ধ রাখতে বলা হয়েছে তাকে। রাজনৈতিক সমাধানের দিকে জোর দেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিদ্রোহীদের সঙ্গে আলোচনায় বসতে যমুনায় তাকে দেড় ঘন্টা বসিয়ে রাখা হয় তখন।
আমি বেলা একটায় যমুনায় পৌঁছাই। সেখানে গিয়ে যে দৃশ্য দেখি সত্যি এটা একটি হতাশাজনক। দেখি পুরা যমুনায় লোকে লোকারণ্য, হাঁটার জায়গা নাই। যেসব লোককে আমি দেখলাম তাদের কোনো কাজ নেই, ওখানে আসছে জাস্ট স্রেফ কৌতূহল বশত। সাবেক প্রধানমন্ত্রী মন্ত্রিসভা আলোচনা করছিলেন, কোনো সিদ্ধান্ত আসছিল না ওখান থেকে। আমি উপস্থিত হওয়ার সাথে সাথে তাকে আমি যে পৌঁছেছি তা জানাতে অনুরোধ করি এবং উনি জানলেন যে আমি যমুনায় এসেছি। আমি ভেবেছিলাম তিনি আমাকে ভিতরে ডেকে নেবেন, কিন্তু তা করা হলো না। বেলা দুটার পর খবর এলো বিডিআর পিলখানা থেকে একজন অফিসার পালিয়ে যমুনায় এসেছে। আমি তা শুনে তার কাছে ছুটে গেলাম। তিনি জানালেন বিদ্রোহীরা বেশ কিছু অফিসারকে হত্যা করেছে, তবে ডিজি বিডিআর সম্বন্ধে তিনি নিশ্চিত নন। এই প্রথম নিশ্চিত হলাম যে বিডিআর বিদ্রোহীরা নিরঅপরাধ অফিসারদেরকে হত্যা করেছে।
সাবেক প্রধানমন্ত্রী সভা শেষ করে আরেকটি ছোট্ট সভা অ্যাটেন্ড করলেন। তারপর তিনি তিন বাহিনী প্রধানকে একসাথে ডাকলেন। এখানে উল্লেখ্য যে আমি যমুনায় পৌঁছার দেড় ঘন্টা পরে বাকি দুইজন সেনাপ্রধান যমুনায় এসেছিলেন। তার মানে আমাকে আসার বেশ কিছুক্ষণ পরে ওনাদেরকে বলা হয়েছে যমুনায় আসার জন্য। এসে আমাদেরকে বললেন যে রাজনৈতিকভাবে সমস্যা সমাধানের চেষ্টা করা হচ্ছে। কিছুক্ষণের মধ্যেই জনাব নানক, মির্জা আজম এবং তাপস বিদ্রোহীদের একটি ডেলিগেশন নিয়ে যমুনায় আসছে এবং তারা চাচ্ছে সাধারণ ক্ষমা। তিনি আরো বলেন, বিদ্রোহীদের কিছু বলার থাকলে আমরা যেন তাকে বলি। আমি প্রাক্তন প্রধানমন্ত্রীকে বলি, অপারেশন রেস্টোর অর্ডার পরিচালনার শুরুতেই আমাদের একজন সৈনিককে নিহত হতে হয়েছে এবং একজন গুরুতর আহত হয়েছে। এইমাত্র খবর পেলাম বিদ্রোহীরা অনেক অফিসারকে হত্যা করেছে। আমি আরও বলি, বিদ্রোহীদের কোনো শর্ত মানা যাবে না। আর আপনি তাদেরকে বলবেন অফিসার হত্যা এই মুহূর্তে বন্ধ করতে হবে, আর একটি প্রাণও যেন না হারায়। দ্বিতীয়ত, আটককৃত সকল অফিসার এবং তাদের পরিবারকে এখনই মুক্তি দিতে হবে। তৃতীয়ত, অস্ত্র ও গোলাবারুদ সহ সকল বিদ্রোহী অতি সত্বর আত্মসমর্পণ করতে হবে। চতুর্থ, আমি জোর দিয়ে বলি, সাধারণ ক্ষমা দেওয়ার প্রশ্নই উঠে না।
ফখরুল ইসলাম, যুগান্তর।
সাবেক প্রধানমন্ত্রী চলে গেলেন।